আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো গার্মেন্টসের ভিতরের পরিবেশ এবং এখানে কিভাবে হেল্পাররা কাজ করে, মানে গার্মেন্টসের ভিতরে কিভাবে হেল্পাররা কাজ করে, তাদের কাজগুলো কিভাবে নিয়ন্ত্রণ করা হয় এবং কি কাজের মূল্যায়ন হেল্পারদের সবথেকে বেশি এবং আপনি কোন পদের জন্য যোগ্য এবং আপনি Helper হিসেবে ঢুকতে চাইলে যে কাজটা, আপনি যদি কোনো একটা ফ্যাক্টরি গেটেও যান, গিয়েও যদি বলেন যে আমি এই কাজটা জানি হেল্পারের, অন্য কোনো হেল্পারকে না নিলেও আপনার চাকরি 100% হবে, এইটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব এবং আমি ইন্টারভিউ নেওয়ার সময় হেল্পারকে যে ধরনের প্রশ্ন জিজ্ঞেস করে থাকি সেই প্রশ্নগুলো আপনাদেরকে বলবো এবং যে দুইটা কাজ আপনি যদি করতে পারেন, ধরেন কোনো একটা ফ্যাক্টরি হেল্পারের জন্য গেটে গিয়ে জিজ্ঞেস করলো যে আমরা Helper নিচ্ছি, আপনি যদি বলেন আমি পূর্বেও কোথাও হেল্পারে কাজ করেছি, আপনি কাজ না করলেও বলবেন আমি হেল্পারে কাজ করেছি। এখন আপনি কি কাজ করেছেন, কিভাবে করেছেন, এই জিনিসটাই আমি আজকে এই ভিডিওতে দেখাবো। দেখতেই পাচ্ছেন আমি যে ফ্যাক্টরির পরিবেশটা দেখাচ্ছি, এখানে কত লোক কীভাবে কাজ করতেছে। মূলত এলা হচ্ছে নতুন। এই যে দেখেন, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে হেল্পারের যে কাজ, এটা হচ্ছে একটা ড্রেস, এটা লেডিস ড্রেস। এই ড্রেসের একটা ড্রেসের যে গলাটা, সেই গলাটা মার্ক করে দিচ্ছে। এটা হচ্ছে বন পকেট, লেডিস পকেটের যে বন পকেটটা সেটা পকেট মার্ক করে দিচ্ছে। এখন সবচাইতে বেশি সচরাচর যে কাজটা হয় গার্মেন্টসে সেটা হচ্ছে সুতা কাটা এবং ব্যাক পকেট মার্ক বা থাই পকেট মার্ক। আপনি যদি কোনো গেটে যদি ফ্যাক্টরির ভিতর থেকে লোক নিতে আসে, আপনাকে বলতে হবে আমি গার্মেন্টসের কাজ জানি, আমি হেল্পারের কাজ করেছি। বলে কী কাজ করছো তুমি? বলে আমি বন পকেট বা ব্যাক পকেট মার্ক করছি বা আমি সুতা কাটছি। তাহলে নতুন Helper বাদ দিয়ে আগে আপনাকে নিবে, যদি আপনার শিক্ষাগত যোগ্যতা নাও থাকে। যেহেতু এখন বর্তমান সমাজে একজন Helper নিতে গেলে ন্যূনতম এসএসসি পাস নেয়, সেক্ষেত্রে আপনি যদি 8 পাসও হয়ে থাকেন অবশ্যই আপনার চাকরি হবে। কারণ ওই যে আপনি বলতে পারবেন যে আমি সুতা কাটা বা ব্যাক পকেট মার করতে পারি। এই যে এখানে দেখতে পাচ্ছেন হেল্পাররা সুতা কাটতেছে, এটাই হচ্ছে সুতা কাটা। যদি আপনাকে জিজ্ঞেস করে যে তুমি ঘন্টায় কত পিস বডির সুতা কাটছো, তখন আপনি বলবেন যে আমি ঘন্টায় 150 পিস বা 140 পিস বডির সুতা কাটতে পারি প্রতি ঘন্টায়। দেখতে পাচ্ছেন এখানে এই যেমন দেখেন একটা, এটা হচ্ছে বাটন পজিশন মার্ক, বলে আমি শার্টের কাজ করছি, বাটন পজিশন মার্ক করে দিছি। দেখেন কত সুন্দরভাবে চেক মিলাইয়া বাটনটা মার্ক করে দিল। মূলত এগুলোই হচ্ছে হেল্পারের কাজ, একদম সহজ। দেখেন বডিটা রাখলো, এরপরে এই অংশটা নিয়ে চেকটা মিলাবে, সাদার সাথে সাদা, কালোর সাথে কালা, সুন্দরভাবে চেকটা মিলিয়ে এরপরে পজিশন অনুযায়ী বাটনের যে মার্কটা মার্ক করে দিবে। এই যে এখানে ছোট্ট একটা আপু, কিউট একজন আপু কত সুন্দরভাবে বডির ওয়েস্টের সুতা কাটছে। এটা হচ্ছে হেল্পারের কাজ। হেল্পারের কাজ মূলত দুইটা, এক হচ্ছে হলে বডি অ্যাসেম্বলি করা, দুই হচ্ছে সুতা কাটা, আর তিন নাম্বার যে কাজটা সেটা হচ্ছে পকেট মার্ক করা। এখন পকেট মার্ক তো আর প্রতিটা স্টাইলে থাকে না, থাকে হচ্ছে হলে বডি অ্যাসেম্বলি করা আর হচ্ছে গিয়ে আপনার সুতা কাটা। আপনি যদি বলতে পারেন যে আমি সুতা কাটতে পারি ঘন্টায় 150 পিস, আপনার চাকরি আগে হবে। আপনি যদি বলতে পারেন আমি back part front part assembly করতে পারি, আপনার চাকরি আগে হবে। এই দুইটা চাকরির কথা যদি আপনি বলতে পারেন, অন্য কোনো লোকের চাকরি না হলে যে কোনো ফ্যাক্টরি গেটে যাবেন, আপনার চাকরি হবে, আপনার কোনো সার্টিফিকেটের প্রয়োজন নেই। বিশ্বাস করেন, আপনার কোনো সার্টিফিকেটের প্রয়োজন হবে না। আপনি যদি 8 পাস হয়ে থাকেন বা লেখাপড়াও জানেন না, আপনি গেটে লোক নিতে আসলেই বলবেন যে আমি সুতা কাটতে পারি, আমি back part front part assembly করতে পারি, বাস চাকরি হয়ে গেলে যখন ভিতরে যাবেন তখন অটোমেটিক, কারণ প্রত্যেকটা স্টাইলে আর প্রতি সময় এই সুতা কাটার কাজ বা ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট অ্যাসেম্বলির কাজ আসবে না। আপনি প্রতিটা সময়ই কী থাকবে আপনার, ধরেন যে যদি এমন একটা স্টাইল আসলো যে এই স্টাইলে ব্যাক পার্ট বা ফ্রন্ট পার্ট অ্যাসেম্বলি করতে হয় না, বা এমন একটা স্টাইল আসলো যে স্টাইলে আপনার হচ্ছে গিয়ে ধরেন যে আপনার ব্যাক পকেট মার করতে হয় না বা বেল মিলাতে হয় না, কারণ অনেক সময় অনেক রকমের Garments ফ্যাক্টরিতে তৈরি হয়। আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন যে সুতা কাটছে, খালি যে প্রসেসটা সেলাই শেষ, সুতা কাটা শেষ, আপনি দেখেন কয় মিনিটে একটা বড়ি কাটছে বা কয় সেকেন্ডে একটা বড়ি কাটছে, শেষ। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সবচাইতে ইম্পর্টেন্ট যে কাজটা, সেটা হচ্ছে থাই পকেট মার্ক বা কার্গো পকেট মার্ক। এই কাজটা সচরাচর ফ্যাক্টরিতে হয় না এবং এই কাজটা সহজে কেউ পারে না। দেখেন এখানে একটা ছেলে এবং একটা মেয়ে Helper কাজ করতেছে। তারা কি করতেছে, একটা প্যান্টের একটা অংশ সুন্দরভাবে বিছায় নিচ্ছে এবং বিছায় নেওয়ার সাথে সাথেই কী হচ্ছে, এই বডিটা যে টেবিলের সাথে বিছায় নিচ্ছে এটা সুন্দরভাবে লেগে যাচ্ছে, কারণ এই টেবিলেরটা হচ্ছে হলে আয়রন টেবিল, এটাতে হাওয়ার লাইন দেওয়া আছে যাতে যখনই বডি বিছাবে তখন হাওয়াইতে বডির নিচের দিক টানবে এবং কী হবে, বডিটা যাতে নড়াচড়া না করে, মার্ক যাতে জায়গা থেকে বা পজিশন থেকে সরে না যায়। এরপরে নির্দিষ্ট মাপে প্যাটার্নটি বসিয়ে সুন্দরভাবে কী করবে, মার্ক করে দিবে। কত সুন্দর দেখেন, এই যে মার্ক করে দিলে মার্কে মার্কে এখন পকেট জয়েন করবে। এটা হচ্ছে সবচাইতে হেল্পারদেরই ইম্পর্টেন্ট কাজ, কারণ কার্গো পকেট মার্ক আপনি গেটে যখন নিতে আসবে তখন বলবে আমি হেল্পারে কাজ করছি, কী কাজ করছেন, বলে আমি কার্গো পকেট মার্ক করতে পারি ঘন্টায় 100 পিস। যেহেতু কার্গো পকেট মার্ক করতে পারেন, তার মানে আপনি ঘন্টায় 100 পিস করতে পারলে আপনার এক্সপিরিয়েন্স আছে। সুতরাং আপনাকে আর কোনো কথা না বলে, আপনার যোগ্যতা না থাকলেও আপনি দেখতে সুন্দর হন, বেটে হন, অসুন্দর হন, কোনো সমস্যা নেই। গার্মেন্টসে কোনো সুন্দরের প্রয়োজন হয় না, কোনো যোগ্যতা সম্পন্ন লোকের প্রয়োজন হয় না। Garments লাগে মনে করেন যে প্র্যাকটিক্যাল কাজ জানা লোক, যারা কাজ জানে তাদের মূল্যায়ন গার্মেন্টসে বেশি। যেমন আমি যদি আপনাকে আমার গল্পটা শেয়ার করি, আমি ইম্পোর্টম্যান থেকে আজকে প্রোডাকশন এক্সিকিউটিভ, বর্তমানে ঢাকা ইপিজেডে কর্মরত আছি। এইটা শুধুমাত্র আমি কাজ জানার দক্ষতায় এবং কাজ করার দক্ষতায় অর্জন করতে পেরেছি। সুতরাং আপনারা এই ভিডিওটি দেখে যদি উপকৃত হন, অবশ্যই অবশ্যই আপনাদের চাকরি হবে, আমি গ্যারান্টি সহকারে বলছি। যদি আপনি বলতে পারেন যে আমি back pocket mark, assembly mark, সুতা কাটতে পারি, কারণ হেল্পারের কাজ হচ্ছে সহযোগিতা করা। আপনি যদি এই কথাগুলো বলতে পারেন, আপনার জন্য চাকরি 100% কনফার্ম। বন্ধুরা, ভিডিওটি খুবই তথ্যবহুল এবং ইনফরমেটিভ, আশা করি আপনাদের উপকারে আসবে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী এইরকম শিক্ষণীয় ভিডিও আপনারা পেতে পারেন। এবং আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সবচাইতে সহজ ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, যেখানে আপনি অপারেটরের কাজ কি, একজন হেল্পারের কাজ কি, ন্যূনতম 20 থেকে 22 হাজার টাকা পার মান্থ এই সেক্টর থেকে 10 ঘন্টা ডিউটি করে ইনকাম করতে পারবেন। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটিতে তারা উপকৃত হয়। আসসালামু আলাইকুম।